আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন মা তো সব ব্যাগট্যাগ প্যাক করে যাচ্ছে। সবাইকে নমস্কার, আমি তোমাদের প্রিয় নন্দিতা, Nandita vlog-এ অনেক স্বাগত। এখানে আমরা সবাই তারকেশ্বর বাবা তারকেশ্বরনাথের কাছে যাব বলে তৈরি হয়ে নিচ্ছি। বাবা প্রথমে বাড়ির ঠাকুরকে প্রণাম করেছে, তারপর একে একে আমরা ঠাকুর প্রণাম করে বৃন্দাবতী মাকে প্রণাম করে বেরিয়ে যাব বাবা তারকনাথের উদ্দেশ্যে। গেছে সোনা, আমি, বোন, মামি, ভাই, বাবা, মা সবাই মিলে একটা জমজমাট ফ্যামিলি। কারণ হচ্ছে ভাইয়ের মানসিক ছিল তাই গেছিল। আর গিয়ে দেখি রাস্তায় গাড়ির তেল খাওয়া ভরতে হবে, কারণ গাড়ির নাকি জোর খিদে পেয়েছে। গাড়িকে খাওয়া দাওয়া করিয়ে বেরিয়ে গেলাম। ঠিক লাছিন্দা মার কাছে মানে বেরিয়ে পড়েছি, ঠিক আমাদের গাড়ির ওয়াটার পাম্প লিক হয়ে গেছে, গাড়ি কিছুতেই এগোচ্ছে না। আর আমাদেরই ভুল ছিল, আমরা মা লাছিন্দা মাকে পুজো দিইনি, মানে টাকা দিয়ে প্রণাম করে যাইনি, বেরিয়ে চলে গেছি। এই হাইওয়ের ধারে একটা পেট্রোল পাম্পে আমরা সারা রাত কাটিয়েছি। চলুন,
নিয়ে সারা রাতটা তেল পাম্পের গাড়ির ভেতরে কাটিয়েছি, কারণ গাড়ি যেহেতু খারাপ হয়ে গেছিলো গাড়িকে খাওয়ানোর পর, তাই এইখানেই বসে কাটিয়েছি। তো চলো একটু ঘুরে ঘুরে করতে এসেছি, যতক্ষণ না গাড়ি সারানোর মিস্ত্রি না আসছে ততক্ষণ একটু এই তেল পাম্পের কাছে একটু ঘোরাঘুরি করি, তারপরে গন্তব্যস্থলের দিকে রওনা হয়ে যাব।
ভুলটা আমাদেরই ছিল, কারণ আমরা না এতটা খেয়াল করেছিলাম না। ঠিক গাড়ি খারাপ হয়ে যাওয়ার পরে মনে পড়লো কিছু আর করার নেই। আর দেখো রাত্রিটা যত সুন্দর লাগছিল রাস্তাটাকে, দিনের বেলা ঠিক তার বিপরীত। গাড়ির জ্যাম আর হাইওয়ের ধারে বলতে পারবো না এত পরিমাণে গাড়ির জ্যাম। আর এইটা হচ্ছে কি হলদি নদীর সেতু পেরিয়ে আমরা যাচ্ছি গ্রামের ভিতর দিয়ে বাবা তারকনাথে দর্শন করতে। চারপাশে সর্ষে ফুল থেকে শুরু করে আলু থেকে শুরু করে একটা প্রাকৃতিক পরিবেশের অনুভূতি পেলাম এত দিন পর। রাস্তার উপভোগটাই ভালোভাবে এনজয় করে যাচ্ছিলাম সবাই মিলে। ঠিক বাবা তারকনাথের কাছে পৌঁছানোর পর সত্যি কথা বলতে এতটা কষ্ট হলো, এত দূর জার্নি করে এসে, এটা আমরা ভাবতে পারিনি জানেন। ঠিক গাড়িটা পার্কিং করে আমরা পৌঁছে গেলাম একজন লোকের হাতে। উনি বললেন যে এরকম এরকম করলে নাকি পুজো দিলে নাকি এত হাজার টাকা দিতে হয়। আমরা যেহেতু প্রথমে গেছি তাই আমরা দিয়ে দিয়েছি টাকা।
এই তো যিনি আমাদের সামনে যাচ্ছেন, দেখুন ভিডিওটাও করেছিলাম। এটা হচ্ছে দুধ পুকুর। এই পুকুরে নাকি চান করলে ইচ্ছে পূরণ হয়, আমি শুনেছি জানেন, তাই আমিও ভিডিওটা দূর থেকে করলাম, কাছে আর যাইনি কারণ ভাই মাথায় চুল টুল নামাবে, একটু কাজেই ব্যস্ত ছিলাম। আমাদের কাছে গিয়ে বলল যে 1450 টাকা দিতে হবে, দিলে আর নাকি কোথাও দিতে হয় না।
ধারে একটা ধাবায় চলে এসেছি খেতে, আর সোনা ওখানে ধরছে হাত, মা বাবারা সামনে বেরিয়ে চলে গেছে। জোর খেতে পেয়েছে। যে যারা যারা তারকেশ্বর আসবে আগে থেকে সাবধান করছি, দালালের হাতে পড়বে না। আমরা কি যে বড় ভুল করেছি সেটা আমরা নিজেই জানি। তো চলো আজকে কি কি খাচ্ছি। ধারে এই ধাবাটাতে খেতে এসেছি। তো চলুন সামনের দিকে যেতে থাকি। আমার হাতে বোনের ফোন খুঁজে পাচ্ছে না, আর ভাই তো নেড়ো হয়েছে তোমরা জানোই। মন্দিরে এতটা পরিমাণে ভিড় ছিল ভিডিও করতে পারিনি।
চলুন ধাবায় যখন খেতে বসে গেছি, আমি ড্রাইভার কাকু থেকে সবাই শুরু করে বাড়ির সবাই কিন্তু আমরা একসঙ্গে খেতে বসে গেছি। আর এখানে দেখুন যেরকম এক থালা ভর্তি খাবার এসে আমাদের এই কাকুটা পরিবেশন করাচ্ছে। দেখুন বেগুনি থেকে পাঁপড় থেকে শুরু করে স্যালাড থেকে শুরু করে এখানে সিমের একটা রেসিপি ছিল, তারপরে তোমাদের ডাল ছিল, এঁচোড়ের একটা ছিল, টক দই ছিল, মিষ্টি ছিল আর প্লাস্টিক চাটনি ছিল। আমরা তিনজনে, আমাদের তিনজনের কুর্তিটা কিন্তু সেম।
খাওয়া দাওয়া এখানে কমপ্লিট হয়ে গেছে। দাঁড়িয়েছে মা, মামি, বাবা ওখানে কথা বলছে, আর ভাই বোন সবাই আমরা এখানে দাঁড়িয়েছি। তো চলো রাস্তায় আর কোথায় কোথায় ঘুরতে যাই সেটাকে দেখাবো, কারণ কালকে সারা রাত গেছে গাড়ির ভেতরে কাটিয়ে কাটিয়ে, আর আজকে সকালবেলা একটু ঘুরতে পারলাম। তো চলো তারকেশ্বরে তো ঠিক মতো বাবার দর্শন করা হলো না, যাই বাইরের মানসিকটা ছিল ওটা যাও পূরণ করা হয়েছে, কিন্তু এখানে এতটা দালালের ইয়ে আছে তো তাই বলছি তোমরা যখন আসবে না ডাইরেক্ট চলে আসো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। আর বাবাকে ওপর থেকে দেখিনি, কিন্তু বাবার বাহনকে জল টল ঢেলে ভালো করে পুজো দিয়ে এসেছি। তো চলো কোথায় কোথায় যাই সেটা তোমরা দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে।
এবার আমরা গাড়ির ভেতর বসে দক্ষিণেশ্বর কালী মায়ের কাছে যাব বলে রওনা দিলাম গাড়িতে। চলো তারকেশ্বরকে টাটা বাই বাই বলে আমরা দক্ষিণের দিকে রওনা দিই। একটা কথা তো আপনাদের বলতে থাকি, আপনারা যারা আসবেন পুরো ডাইরেক্ট গিয়ে দুধ পুকুরে চান করে ওখান থেকে জল নিয়ে ফল নিয়ে পুজো দিয়ে আসতে পারবেন। কেউ যদি আপনাদের যে বলে যে চলুন আমি আপনাদের গাইড করে নিয়ে যাব, তাহলে আপনারা এটা কোনো দিন করবেন না। চলুন ভিডিওটা আজকে এখানের মতো, টাটা বাই বাই।